নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए आइए, नमस्ते।
Ram Ram sir, Ram Ram madam.
Ram Ram.
Ram Ram Ram.
आओ, क्या एंट्री मारी बेटा, नाम क्या है?
আমার নাম এক পাগল স্যার।
अरे बाप रे, कैसे हुआ ये?
আমার একটা ভালো নাম ছিল, সেই নামে আজ আমায় কেউ চেনে না, কেউ জানে না। আমায় পাগল নামেই চেনে, আমায় পাগল নামেই জানে।
अच्छा।
হ্যাঁ স্যার, পাগলকে তো পাগলই বলবে। পাগল দেখতেই তো পাচ্ছেন, আমি এক পাগল।
कहाँ से आए हो आप?
আমি স্যার সেই কলকাতা ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি, অনেক দূর থেকে এসেছি স্যার। আমার অনেক কষ্ট হয়েছে এখানে আসতে। আমি তো পাগল, আমাকে কে নিয়ে আসবে? কিন্তু স্যার আপনারা ভাবছেন যে এই পাগল এত বড় ইন্ডিয়ান মঞ্চে কি করে আসলো।
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं।
স্যার এটা ভাবারই কথা যে এত বড় ইন্ডিয়ান মঞ্চে একটা পাগল কি করে আসলো। স্যার আমি তো পাগল ছিলাম না, আমি তো আগে সুস্থ সবলই লোক ছিলাম।
हाँ,
बहुत सही बात, बहुत सही बात।
কিন্তু আজ আমি এরকম পাগল হয়ে গেছি। আমি পাগল ছিলাম না। আর আজ আমি কেন পাগল হয়েছি, কিভাবে পাগল হয়েছি, সবটাই আপনাদের কাছে বলবো।
आप करते क्या हैं?
স্যার কাজের কথা কি বলবো, এই পাগলকে কে কাজ দেবে? আমি তো এক পাগল, তা আমাকে কে কাজ দেবে? আমায় দূর দূর করে তাড়িয়ে দেয় সবাই, আমায় বলে পাগল যা, ছি ছা করে সবাই, সবাই অসম্মান করে, আমায় মারে, বলে যা এখান থেকে সরে যা পাগল। যেখানেই যাই সেখান থেকেই আমাকে তাড়িয়ে দেয়। আমি পাগল, আমাকে কি কাজ দেবে? কেউ কোনো কাজ দেয় না। কি কাজ করব? তাই আর কাজের ব্যাপারে কিছু বলতে চাই না।
अच्छा।
अच्छा, आप यहाँ क्यों?
স্যার আমি এখানে একটা গান গাইতে এসেছি, বাউল গান।
हाँ,
बहुत सही बात, बहुत सही बात।
তাই স্যার গানটা শুরু করার আগে আমি আমার সম্বন্ধে দুটো চারটে কথা বলে আমি আমার গান শুরু করব, যে আমি আজ পাগল কেন হলাম, কি করে হলাম।
आज पूरा देश तुम्हें देख रहा है और मुझे पता है कि सबकी दुआएं अभी ना आपके ऊपर है। एवरीबॉडी सिंग विनीत तू गा दे, विनीत तू गा दे, विनीत तू गा दे।
স্যার, আমি পাগল ছিলাম না, আমি একটা সুস্থ সবল লোক ছিলাম। কিন্তু আজ এই নিয়তির খেলা, আজ নিয়তি আমায় পাগল করে দিয়েছে। স্যার, আমি কলকাতায় এক বস্তিতে থাকি, স্টেশনের পাশে। দেখবেন স্যার, ওই স্টেশনের পাশে যে ঝোপড়পট্টিগুলো থাকে, যে কাঁচরা জায়গাগুলো থাকে, সেই কাঁচরায় মধ্যে এক ছোট্ট কুঁড়ে ঘরে থাকি। আমার তো ঘরে বাইরে কেউ নেই, বাবা মা, আমি একদম ছোট থাকাকালীনই আমার বাবা মা আমায় ছেড়ে চলে গেছে অনেক দূরে। তাই স্যার আমি একাই মানুষ হয়েছি, তাই আমি ওই বস্তিতেই থাকি। কি নর্মাল স্বাভাবিক লোক সেই বস্তিতে কেউ থাকতে পারবে না। আমি এতটাই খারাপ জায়গায়, এতটাই কাঁচরার মধ্যে থাকি।
हाँ,
बहुत सही बात, बहुत सही बात।
স্যার, আমি স্টেশনে কাজ করতাম, বড় বড় বাবুদের ব্যাগ ওই ঠেলা গাড়িতে করে, অনেক সময় মাথায় করে, কাঁধে করে নিয়ে নিয়ে এই প্ল্যাটফর্ম থেকে ওই প্ল্যাটফর্মে দিয়ে আসতাম। তারা খুশি হয়ে যা দিত সেটা দিয়েই আমার পেট চলতো। স্যার, ওটা নিয়েই আমি অনেক খুশি ছিলাম। তারপরে আজ নিয়তি এমন একটা খেলা আমার সঙ্গে খেললো, যেটাকে আমি নিজেও মেনে নিতে পারছি না, কেন খেললো আমার সঙ্গে এই খেলা। দিতাম, এইভাবেই আমার পেট চলতো। স্যার, এইভাবেই অনেকদিন, দীর্ঘদিন আমি ওইভাবেই কাজ করি।
अच्छा।
ওই ঝোপড়পট্টিতে থেকে, ওই কাচারার মধ্যে এক কুড়ে ঘরের মধ্যে থেকে আমি স্টেশনে কুলির কাজ করতাম। স্যার, কাজ করতে করতে একটি মেয়ের সঙ্গে আমার দেখা হয়। স্যার, আমার সঙ্গে যখন দেখা হয়েছিল, মেয়েটিরও কেউ ছিল না, ও একাই ছিল। তো ওর সঙ্গে আমার দেখা হওয়ার পরে ও বলে আমারও কেউ নেই, তাই আমি ওকে নিয়ে আসি আমাদের, আমি যে কুড়ে ঘরে থাকি, যেখানে থাকতাম সেখানে আমি ওকে নিয়ে আসি। নিয়ে আসার পরে বেশ কিছুদিন ওর সঙ্গে ও থাকে আমাদের সঙ্গে, আমার সঙ্গে। কিছুদিন পরে অনেক দিন এইভাবে কেটে যায়। আমি কাজ করতাম স্টেশনে, কুলির কাজ, কাজ করে বাড়িতে আসতাম। ওই যা ইনকাম হতো ওই দিয়েই রান্নাবাড়ি করে দুজনে সুখে শান্তিতে ভালোই ছিলাম। সেই তারপরেই আসলো স্যার আমার জীবনে সেই ঝড়, সেই কালবৈশাখী ঝড়, যে ঝড়ে আমার জীবনটা ছিন্ন বিচ্ছিন্ন করে দিল। সেই কালবৈশাখী ঝড়, সেইটাই হলো আমার ভালোবাসা স্যার। সেই ভালোবাসাই আজ আমায় এমন পাগল করেছে। এইভাবে ধীরে ধীরে ওকে যে আমি কখন ভালোবেসে ফেলি স্যার, আমি নিজেও বুঝতে পারিনি। তখন স্যার হঠাৎ একদিন আমি এমন কাজে যাই, কাজে গিয়ে দেখি যে আজ কাজ থেকে ফিরে আসি, যখন কাজ করে রাত্রেবেলায় ফিরে এসে দেখি যে সে নেই আমার ঘরে। আমি স্যার এতদিন ধরে যাই দুটো টাকা ইনকাম করেছিলাম, যাই জমিয়েছিলাম, সে সব নিয়ে চলে গেছে স্যার। আমার সব কিছু নিয়ে চলে গেছে। সে আর ছিল না এখানে। আমার টাকা পয়সা সব নিয়ে চলে গেছে।
আমি পুরো স্যার অনাথ হয়ে গেছি স্যার। আমি পুরো সব আমার সব ছিনিয়ে নিয়ে চলে গেছে স্যার।
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
अरे क्या बात, वाह वाह वाह, क्या बात।
হ্যাঁ ম্যাডাম, ওরও তো কেউ ছিল না, আমারও তো কেউ ছিল না, তাই আমি ওকে অনেক ভালোবাসতাম, অনেক ভালোবেসে ফেলেছিলাম। জানি না এমন আমার সঙ্গে করবে সে, আমার মনটা এইভাবে ভেঙে দেবে। স্যার ওকে অনেক ভালোবেসে ফেলেছিলাম নিজের থেকেও বেশি, কিন্তু আজ এমন তার প্রতিদান, এমন নিয়তির খেলা স্যার। আজ আমার সবকিছু নিয়ে ও মেয়েটি কোথায় পালিয়ে গেছে আর আমি ওকে খুঁজে পাইনি। ওই মেয়েটি আজ এরকমই করতে এসেছিল আমার সঙ্গে, আমার জীবনটা নিয়ে খেলা করতে এসেছিল। ছোটবেলা থেকেই স্যার মা বাবাকে হারিয়েছি, আজ ওকে পেয়ে ভেবেছিলাম না হয়তো বেঁচে থাকার কোনো কারণ পেয়েছি, আর সেও ছেড়ে চলে গেছে আমাকে। আমি আর কি নিয়ে বেঁচে থাকবো স্যার? তারপর থেকেই আমি আর আমি নেই, আমি আর বেঁচে থেকেও মরে থাকার মতো আছি স্যার। এইভাবেই আমার দিন কাটে, এইভাবেই আমার দিন চলে। আমি এইভাবেই এর দুয়ারে ওর দুয়ারে পাগলের মতো ঘুরে বেড়াই, ভিক্ষা করে কেউ কিছু দিলে খাই, না দিলে না খেয়ে থাকি। আর কেই বা স্যার কাজ দেবে আমাকে? আমাকে সবাই ছি ছা করে, আমাকে কেউ পছন্দ করে না। তাই আমি স্যার এইভাবেই বেঁচে আছি।
इतने कम उम्र की लड़की में इतना हिम्मत है कि आपको देख के मुझे लगता है कि काश मुझ में ऐसी हिम्मत होती। मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
স্যার একটাই কথা বলবো স্যার, ও যখন এসেছিল না আমার লাইফে তখন আমি একরকম ছিলাম, আজ এসে নিয়তি কেন এইভাবে আমার সঙ্গে খেলে। ছোটবেলা থেকে শুধু কষ্ট করেই মানুষ হয়েছে। ও আসার পরে যাই হোক একটা স্বপ্ন দেখেছিলাম যে হয়তো বেঁচে থাকার কোনো ভগবান বেঁচে থাকার জন্যই হয়তো ও আমাকে দিয়েছে। আজ আমার স্বপ্নগুলো সব ভেঙে চুরে চুরমার হয়ে গেল স্যার। আমার আর স্বপ্ন কিছু রইলো না ম্যাডাম।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो।
তাই স্যার আজ আর বেশি কথা কিছু বলবো না। আমি আজকে যে একটা বাউল গান করতে এসেছি, সেই গানটি অনেক সুন্দর গান, আপনারা শুনলে আপনাদের শিউরে উঠবে সবাই যে গানটি শুনে, এমনই একটি গান। স্যার এই গানটি গেয়েছিলেন আমাদের জুবিন গার্গ, আসামের থাকতেন তিনি। তিনি আজ আমাদের ছেড়ে অনেক দূরে না ফেরার দেশে চলে গেছেন। তিনি পরপর আমাদের অনেক হিট গান দিয়ে গেছেন, তাই আজও আমরা তাকে মনে করি, আজও তার গান শুনলে আমাদের অনেক মনে পড়ে। তারই একটি গান ঠিক জনপ্রিয়, খুবই জনপ্রিয় গান গাইব জুবিন স্যারের।
গানটি স্যার সবাই শুনলে মনে লাগার মতো গান, সবাই শুনলে সবার ভালো লাগবে, আপনাদের শিউরে উঠবে গায়ে যে এমন একটি গান আমি গাইব। স্যার আর কি করব স্যার, এইভাবেই আমার জীবন কাটে। তাই স্যার এটাও হয়তো নিয়তির একটা খেলা। অনেক কষ্ট করে এই ইন্ডিয়ান মঞ্চে চান্স পেয়েছি আমি, অনেক কষ্ট অনেক চেষ্টার পরেই এই ইন্ডিয়ান মঞ্চে আসার আমি টিকিট পেয়েছি। তাই স্যার আমি এখানে শুনেছি যে সবাইকেই চান্স দেওয়া হয়, তাই এক পাগল হয়ে আমি আজ চান্স পেয়েছি। এটাই হয়তো আমার নিয়তির খেলা। তাই স্যার আমি এইখানে অনেক ভালো পারফরমেন্স করতে চাই, অনেক ভালো গান গেয়ে আপনাদের মনোরঞ্জন দিতে চাই। তাই স্যার আমায় আশীর্বাদ করবেন আমি যেন সবার মন জয় করতে পারি। তাই স্যার বলবো, ভগবান এমন কাউকে না করুক, এমন কাউকে কষ্ট না দিক যে স্যার বেঁচে থাকার তো ছোটবেলা থেকেই কোনো অপশান আমাকে দেয়নি, তারপরেও যেটা দিয়েছে সেটাও কেড়ে নিল। ভগবান এত নিষ্ঠুর আমার সঙ্গে কেন হয় স্যার? তাই স্যার আর বেশি কিছু বলবো না, আমি আমার গান শুরু করছি। আমার গানটি যদি ভালো লাগে সবার লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমায় আশীর্বাদ করবেন আমি যেন আরো ভালো ভালো গান গাইতে পারি। তাই স্যার আমি আমার গান শুরু করছি। নমস্কার।
ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा दिया।
Priyare priyare কাঁদে প্রেম হিয়ারে, Priyare priyare কাঁদে প্রেম হিয়ারে। ভালোবাসায় প্রেম হিয়ারে, Priyare priyare কাঁদে প্রেম হিয়ারে।
तुम्हारी आवाज में इतना स्टाइल है, इतनी क्लासी आवाज लगी, एक्सप्रेशन, दिल को छूना, अपनी आवाज रखना, इंस्पायर्ड बाय आशिकी ने गाया हुआ। I am very emotional.